তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে we send you an email with a link to access your pin. The link will expire in 30 minute. 30 মিনিটের ভিতরে লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। তো আমার মেলে একটি লিঙ্ক পাঠাইছে, ওইখানে আমার পিনটা দেখাইব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, তো যেটা বলতেছিলাম যে নিশ্চয়ই গত ভিডিওতে আপনারা দেখছেন যে পেওনিয়ার মাস্টার কার্ডটা কিভাবে আনবক্সিং করছি আর কার্ডটা দেখতে কেমন, কার্ডটা কিভাবে পাঠায় এবং কিভাবে অর্ডার করতে হয় সেটা নিয়েও একটা ভিডিও আপনাদের বানাইছি আপনাদের জন্য, সেটাও নিশ্চয়ই দেখছেন আপনারা। তো আজকে আমি শুধু আপনাদেরকে দেখাবো যে কার্ডটা কিভাবে অ্যাক্টিভেট করতে হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনি লগ ইন হবেন আপনার অ্যাকাউন্টে। লগ ইন হওয়ার পরে আপনি যাবেন এই যে কার্ডে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন কার্ডে, এই কার্ডে যাবেন। কার্ডে যাবার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে শিফট, আপনার কাছে এই কার্ডটা কিন্তু শিফট হয়ে গেছে। শিফট, এখানে শিফট লেখা থাকবে, যখন ওইখান থেকে পাঠিয়ে দেওয়া হবে তারপরে এখানে শিফট লেখা থাকবে। তো এখানে দেওয়া আছে এস্টিমেটেড অ্যারাইভেল 21 জুলাই। তো আজকে হচ্ছে 7 জুলাই, এর মধ্যে কিন্তু আমি কার্ডটা পেয়ে গেছি। তো এর মধ্যে আমি কার্ডটা পেয়ে গেছি। এখন হচ্ছে এই কার্ডটাকে অ্যাক্টিভেট করতে হলে এই যে এখানে ক্লিক করতে হবে, এই যে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে আপনার 16 ডিজিটের কার্ড নাম্বারটা দিতে বলতেছে এখানে। তো আমি 16 ডিজিটের কার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু 16 ডিজিটের যে আমার যে কার্ডের যে কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে we send you an email with a link to access your pin. The link will expire in 30 minute. 30 মিনিটের ভিতরে লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। তো আমার মেলে একটি লিঙ্ক পাঠাইছে, ওইখানে আমার পিনটা দেখাইব। তো তাহলে চলেন আমি দেখাই আপনাদেরকে। ইমেলে আসছি, দেখতে পাচ্ছেন যে একটি মেল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পিনটা দেখার জন্য এটা এখানে বলতেছে এখানে ক্লিক করার জন্য। তো আমি কলম রেডি করে রাখি যাতে লিখতে পারি। তো এখানে ক্লিক করতে হইব।
ভিউয়ার্স, আমরা ল্যাপটপ থেকে কিন্তু আমরা আমাদের পিন কোডটা দেখতে পারি নাই। আমরা এখন যাচ্ছি মোবাইলে, মোবাইলে দেখব।
তো ভিউয়ার্স,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা মোবাইলে আসার পরে আমাদের অ্যাপটি ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলে একটা ভেরিফিকেশন গেছে, ওটাকে অ্যাপ্রুভ করতে হবে। তারপরে অ্যাপ্রুভ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু আপনাদের কিছু সাজেশন দেখাইছে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ভিউজ পিন, এখানে ক্লিক করলে আমাদের পিন কোডটা দেখা যাবে।